সত্যি রিল দেখাটা ইন্টারেস্টিং হয়ে গেছে। তার একটা সব বড় কারণ হচ্ছে আমাদের যে হিউম্যান সাইকোলজি, হিউম্যান সাইকোলজি চাই হচ্ছে আমরা এনার্জাইজ, মানে সবসময় একটা আনন্দের স্টেটে থাকি। সেই আনন্দ স্টেটটা আমি তখনই পাই যখন কোনো কিছুকে আমি নতুন দেখি, যখন কোনো কিছুকে আমি নতুন করি। এই নতুন দেখা, নতুন করা, এটা করতে করতে আমাদের সবসময় ওই রিল কত সেকেন্ড হয়, দশ সেকেন্ড ম্যাক্সিমাম পনেরো সেকেন্ড হয়, সেই দেখে আমাদের মাথাটা এখন এমন স্টেজে চলে গেছে যে সবসময় আমি নতুন কিছু খুঁজতে থাকি। প্রত্যেক মুহূর্তে আমি ভাবছি আমি নতুন কি করে পাবো, নতুন কি করে পাবো। তো এই নতুন পাওয়ার নেশা, নতুন পাওয়ার আনন্দই কিন্তু আমাদের এখন একটা সমস্যা তৈরি করছে। কিন্তু সমস্যা থাকলে তার সমাধান থাকবেই। তো সেই সমাধানটা হচ্ছে আমি যখন কোনো নতুন জিনিস দেখলাম, সেটা হতে পারে এই যে আর্নেস্ট হেমিংওয়ের এই the old man and the sea, এইটার অনুবাদ উনি করেছেন। তো আমি এইটা শুধু নামটা দেখে, রিল মানে কি শুধু এই নামটা দেখালো, আমাকে জাস্ট কভার পেজটা দেখালো। আমাদের উচিত হচ্ছে ওই গোটা জিনিসটা কি বলছে সেটা নিয়ে একটুখানি পড়াশোনা করেন। আজকালকার দিনে পড়াশোনা করা তো অনেক উন্নত, অনেক ইজিয়ার হয়ে গেছে। আপনি বলবেন বই, আমি বলবো হ্যাঁ বই বটে, বই মানে শুধু কাগজে লেখা বই তা তো নয়। বইয়ে যেমন ধরুন আজকে আমরা সবাই কিসে পেমেন্ট করতে অভ্যস্ত, ইউপিআই, অনলাইন পেমেন্ট করছি। একটা সময় ছিল বাটার সিস্টেম, তারপরে মানে আমি তারপরে হলো যে আমি ধান দেবো, তারপরে বিভিন্ন সময়ে কয়েন কারেন্সি এসছে, তারপর পেপার কারেন্সি, পেপার কারেন্সির বিভিন্ন ফর্ম হয়ে এখন ডিজিটাল কারেন্সি। কদিন পর হয়তো ইউপিআই উঠে যাবে, বিটকয়েন আসবে। আমার এটা যেমন ট্রান্সফরমেশন হচ্ছে ডে বাই ডে, বইও তো আগে বই কি হতো, বই মানে কি দেওয়ালে লেখা হতো, পাথরে লেখা হতো, তারপরে সেগুলো পুঁথি হলো, আমার বাড়িতে পুরানো দিনের পুঁথি, তারপরে এই যে এই মলাট দেওয়া বই। এখন বই বলতে শুধু এটুকু কেন ভাববো আমরা, এখন ডিজিটাল মাধ্যমেও বই পাওয়া যায়, অ্যামাজন কিন্ডল তো বইয়ের খুব ভালো একটা মিডিয়াম। তো আমরা সেই বইগুলোকেও অ্যাডপ্ট করতে হবে। আমরা সকলেই একটা কথা খুব বলি যে এখনকার ছেলেমেয়েরা আর বই পড়ে না, এখন সব বাজে। আচ্ছা কেউ বুক ঠুকে বলুন তো, আমি আমার ছেলে মেয়েকে বা আপনারা কেউ নিজের ছেলে মেয়েকে বোকা কিছু জানে না কেউ বলতে পারি? বলি বই পড়ে না, কিন্তু খুব বুদ্ধিমান, মোবাইল খুব ভালো চালায়। আমাদের আমরা যখন ছোট ছিলাম তখনও বলতো একদম বই পড়ে না, আমরা তখন এই করতাম, কিন্তু খুব ভালো, এই এইগুলো পারে। আরে ভাই, প্রতিদিন তো সমাজ এগোচ্ছে, প্রতিদিন তো যুগ এগোচ্ছে, যুগের তালে তো নিজেকে এগোতেও দিতে হবে। পুরানো আমলের মতো আমাদের দেখুন, পুরানো আমল আর নতুন আমল সব দিন আছে। আজকে যে স্যাররা আছেন অনেকেই ধুতি পরে আছেন, এখন আমরা কেউ ধুতি পরতে অভ্যস্ত? কেউ না, খুব রেয়ার কেস, খুব অনুষ্ঠান টনুষ্ঠান আর ওই বিয়ের সময় ছাড়া কেউ ধুতি টুতি পরেও না, খুব রেয়ার। তাহলে কি যুগ এগোচ্ছে না? আমি কি জামা প্যান্ট পরছি না? পরছি তো। তাহলে বইও পড়ছে লোকজন। একটা সার্ভে হয়েছিল, হার্ভার্ড একটা সার্ভে করেছিল, তাতে একটা ভালো তথ্য এসছে, সেটা হচ্ছে ইন নাম্বার বই পাঠকের সংখ্যা বাড়ছে। এবং জেনজি, জেনজি বলতে আমরা যাদেরকে অভ্যস্ত, যারা ডিজিটাল মিডিয়ামে খুব মানে একদম সমস্ত কিছু নিয়ে যারা বিপ্লব করছে এবং যারা সমস্ত কিছুতে ভালো করছে, আমি বলবো ভালোই করে, খারাপ করে না কেউ। জেনজি তারা দেশকে এগিয়ে নিয়ে যেতে, প্রতিটা প্রজন্মের নতুন করে এগিয়ে নিয়ে যেতে হয়, তারা সেই চেষ্টা করছে বিভিন্নভাবে। এবং আজকের দিনে এই মোবাইল বা এইসব টেকনোলজি আসার ফলেই তো নতুন নতুন যে আমার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে সবসময় খারাপ দিকটা দেখবো কেন, খারাপ দিক নিশ্চয়ই আছে সব কিছু পৃথিবীতে খারাপ যেমন আছে ভালোও আছে। আমরা খারাপ দিককে নিয়ে কেন এত আলোচনা করব? সবসময় যদি খারাপ আমরা দেখি তো আমি খারাপই হয়ে যাবে, আমার মনটাও খারাপ হয়ে যাবে। একটা খুব সিম্পল উদাহরণ, আপনার ধরুন বা হ্যাঁ একটা রেজার, আমরা যে দাড়ি কাটি, দাড়ি কাটা রেজার, সেখানে একটা ব্লেড থাকে। কালকের দিন ওই ব্লেডটা দিয়ে পেন্সিল ছুলুন তো, তারপরে আবার দাড়িটা কাটুন, পারবেন? পারবেন না। কারণ ওই ব্লেডের যে ধার সেটা তো ক্ষয়ে গেছে। আমি যদি সবসময় খারাপ জিনিসটা দেখি না, আমার মনটাও ক্ষয়ে যাবে, মনটা ক্ষয়ে ওই ব্লেড মানে ধারহীন ব্লেডটার মতো হয়ে যাবে। এবং আমি সবসময় সেই ব্লান্ট ভোঁতা টাইপের একটা আমার নিজের মানসিকতা, নিজের বিচার বিবেচনা, বোধ বুদ্ধি সেই রকম চলে আসবে। আজকে তো আমরা এত এগিয়েছি, আজকে দেখুন পৃথিবীতে কত রকম, আজকে কেউ ভাবতে পেরেছিল যে এই এইভাবে লাইট জ্বলবে, এইভাবে বাস এসি হবে, এই যাচ্ছে বলে বললাম, মোবাইলে এত কিছু করা যাবে। আমি আজকে এখানে বসে, আজ থেকে কুড়ি বছর আগেও কেউ ভাবতে পারেনি যে এই মানে আমি এখানে বসে আমার আমেরিকার বন্ধুকে ভিডিও কলে কথা বলতে পারবো। আগে বললে বলতো পাগলটা, কুড়ি বছর আগে যদি কেউ এই কথাটা বলতো তাকে বলতো পাগল, উল্টো পাল্টা বলে প্ল্যানচেট করবি নাকি, এই ধরনের কথা আসতো। তাহলে যুগ এগোচ্ছে, প্রগতি এগোচ্ছে, এগোচ্ছে কিভাবে? তারা কি কিছু না জেনে কিছু করছে? নিশ্চয়ই না, বই পড়ছে তারা। তাই পড়াটা করতে হবে। এবং ছেলে মেয়েকে আমরা এটার জন্য না সবাই, আমরাও দায়ী, আমরা এখানে সবাই এসছি একটু বই নিয়ে আলোচনা করছি বটে, কিন্তু বাড়ি যেয়ে আবার সবাই মোবাইলেই নিমগ্ন হয়ে যাব। এবং মা বাবার এখন সবারই টেন্ডেন্সি হয়েছে যে ছেলে মেয়ে কখন ঘুমায় বা কখন টিউশন যায়, তাহলে আমার মোবাইলটা ঘাঁটতে সুবিধা হয়। এটা সবাইকে বেরিয়ে আসতে হবে, শুধু বাচ্চাদের দোষ দিয়ে লাভ নেই, শুধু পরের প্রজন্ম করছে না এই বলে লাভ নেই, পরের প্রজন্ম নিশ্চয়ই করছে। এবং মানুষ না ছোটবেলা থেকে আমরা দেখছি তো, মানে যেটা সাইকোলজি বলছে যে আমাদের মেন বুদ্ধিবৃত্তিটা মোটামুটিভাবে পাঁচ বছরের মধ্যে গ্রো করে, জিরো টু ফাইভ ইয়ার্স। তো এই পাঁচ বছরের মধ্যে যখন গ্রো করে, সে যদি সবসময় দেখে যে মা বাবা মোবাইল ঘাঁটছে, মা বাবা কিছু ক্রুয়েল নিজেরা ঝগড়া করছে, তো সে কি শিখবে? অনেকে বলে যে আমি এখন কিছু করব না, ছেলে মেয়ে মাধ্যমিক দিক তখন আমি ছুটি নেব, কোনো লাভ নেই। ওই প্রথম যে বুনিয়াদি জায়গা, ওই জায়গাটা নিজের ছেলে মেয়েকে দেখান, পথ দেখান, তাহলে দেখবেন সবাই সবাই তারা ঠিকঠাকভাবে এগোবে। এবং আমি খুব আশাবাদী যে দিন এগোচ্ছে, প্রগতি এগোচ্ছে, যুগকে এগোচ্ছে, সেই জন্যে আমরা এখন এত কিছু ডেভেলপমেন্ট করতে পারছি। আজকে যুগে দাঁড়িয়ে এত বড় বিল্ডিং, এটাও তো ভাবার বাইরে ছিল আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে এরকম বিল্ডিং হতে পারে এটা ভাবাও, তাহলে এগোচ্ছে কি করে? এটা তো বই পড়ার জন্যেই হচ্ছে, বইকে পড়তে হবে। এবং যেটা বললাম প্রথমেই যে মাস্টারি করতে হবে কোনো ব্যাপারে। আমি কোনো একটা ছোট জিনিস, রিলস ডেফিনেটলি ঠিক আছে, ভালো কথা, এবং ভালো জিনিসকে আমি তার ভিতরে যেয়ে দেখবো, অর্থাৎ গভীরে যেতে হবে, তলিয়ে দেখতে হবে, তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই আমরা যুগকে এগিয়ে নিয়ে যেতে পারবো, সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো। প্রগতি যেভাবে বিশ্বকে বন্দিত করছে, আজকে আমরা যে বিষয়ের উপরে এবার অর্থনীতিতে নোবেল পেয়েছে সেটা হচ্ছে ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন, অর্থাৎ আপনার ডিস্ট্রাকশন হবে থ্রু ক্রিয়েশন। আজকে আমরা ভাবছি এআই এলে কি হবে, চাকরি পাবে না, এই হবে না, সেই হবে না। আরে বাবা, এআই শিখে চাকরি পাবে, তাকে এআই এর মডেলটা জানতে হবে। আজকে নিশ্চয়ই কেউ আপনার বলি বলুন তো, আজকে নিশ্চয়ই কাউকে আমরা খুব বেশি রিক্সাওয়ালা দেখতে পাই না। যুগের সাথে তো নিজেকেও অ্যাডাপ্ট করতে হবে। আমি এই, এই সময় যদি একটা সোয়েটার পরে চলে আসি আর শীতকালে যদি আমি স্যান্ডো গেঞ্জি পরে ঘুরে বেড়াই, তো নিশ্চয়ই হয় না। সিমিলারলি আমাকেও সময়ের সাথে যুগের সাথে নিজেকে অ্যাডাপ্ট করতে হবে। তো সেইটা চাই সবার মধ্যে। খেজুরিবাসী, আমিও প্রায় দু বছর হয়ে গেল এখানে, তো আমাকেও খেজুরিবাসী নিজেকে কিছুটা মনে করি। তো আর আমার তো বাড়ি ঘর এখানেই হয়েছে, মানে আমি তো এখানেই থাকি, সুতরাং এটাকে বাড়ি মনে করেই শ্রেয় তবে।
Thank you.
তো তো খেজুরিবাসী হিসেবে আমার সত্যি ভালো লাগে, গর্ব লাগে যে খেজুরির একটা ইতিহাস আছে, ঐতিহ্য আছে, সেটা নিয়েও কিছুটা কাজ করেছিলাম। তো সেই ইতিহাস ঐতিহ্য ধরে ধরে থাকুক। এবং আপনাদের মতো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, একজন বলছিলেন আগে যে কিছু খ্যাপাটে লোক, হ্যাঁ সত্যি দরকার, এরকম লোকই দরকার, এরাই কিন্তু দেশকে দশকে দিশা দেখিয়েছে। স্বামী বিবেকানন্দকেও লোকে কিছুটা পাগলই বলতো, কারণ ওই আমেরিকায় যখন গেল ওই কৌপিন পড়া একজন গেরুয়া কৌপিন লোককে পাগলই বলতো লোকে, ঢিল ছুটতো। তো সেই পাগল লোকই দরকার, তারাই দেশকে দশকে এগিয়ে নিয়ে যেতে পারে। কারণ কারণ হচ্ছে তাদের মধ্যে ওই ডোপামিনটা বেশি বেরোয়, কিন্তু সেটা পজিটিভ কাজে লাগান। এই আশা রাখি, এই শুভকামনা এবং খেজুরির জয়গান জয়গাথা চতুর্দিকে বিকিরিত হোক, এই আশা রেখে আমার বক্তব্য এবং সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। নমস্কার।